হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে বেরিয়ে পড়েছি বাবার সাথে কালনায় 52 হাত কালী দেখব বলে। এ দেখো কালনায় চলেও এসছি, বাজারে ঢুকে গিয়েছি। যেতে যেতে ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো দেখো মায়ের সামনে চলে এসছি। এখানে এসে দেখি মেলা, একটু ছোট্টখাট্ট মেলা বসেছে। তো মেলায় হালকা ভিড় ছিল। তো মেলায় ঢুকতে ঢুকতেই দূর থেকে দেখতে পাচ্ছি দুটো রাক্ষসী মডেল দাঁড়িয়ে রয়েছে। তো আমার এমনিতেই একটু ভূতের ভয়। যাই হোক, এবার দেখো মায়ের সামনে যাচ্ছি। তো মায়ের চারিদিকের পরিবেশটা খুব সুন্দরই লাগছিল দেখতে। তো দেখো ফাইনালি মায়ের সামনে চলে এসেছি, মাকে নমস্কার করে নিলাম। তো দেখো মাকে দেখতে কত সুন্দর লাগছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।